স্টার্ট করেছেন 4 ম্যাচে, গোল করেছেন 6টা। ব্রাজিলকে 3 ম্যাচেই জিতিয়েছিলেন গোল দিয়ে, এবার মাদ্রিদকে সেমিফাইনালে জয় এনে দিলেন এই ব্রাজিলিয়ান তরুণী। যেখানে দলে ছিল না এমবাপ্পে সহ এক ঝাঁক তারকা, সেখানে দলকে জয় এনে দিলেন এই ব্রাজিলিয়ান তরুণ। এন্দ্রিকের গোল আর মাদ্রিদের জয় নিয়ে বিস্তারিত থাকছে রিপোর্টে।
পুরো মৌসুমে খেলেছেন 430 মিনিট, অর্থাৎ ম্যাচের হিসাবে 5 ম্যাচও খেলেননি পুরো টাইম একত্রিত করলে। মাত্র 4 ম্যাচ শুরুর একাদশে ছিলেন, তাতেই করেছেন 6 গোল। নিঃসন্দেহে বলা যায় এন্দ্রিক ম্যাচ খেলেন কম, গোল করেন বেশি। এর আগে ব্রাজিলের খারাপ সময়ে কোপার আগে দলের ভরসা ছিলেন, আর এবার মাদ্রিদের খেলোয়াড়রা যখন বেশিরভাগ সময় স্কোয়াডের বাহিরে ছিলেন, তখন রিয়াল বেতিসের হয়ে একমাত্র গোল করে দলকে জেতালেন। সেমিফাইনালের প্রথম লেগে খেলাটি হয়েছে রিয়াল বেতিসের মাঠে। সেখানে প্রথমেই ভালো সুযোগ পায় সোসিয়াদ। চতুর্থ মিনিটে বক্সের বাইরে এক সতীর্থকে পাস দিয়ে ভিতরে ঢুকে পড়েন তাকে ফুসা কুবো। ফিরতি বল পেয়ে তার নেওয়া কোনাকুনি শট ঠেকান লুনিন। 19তম মিনিটে প্রথম উল্লেখযোগ্য সুযোগ পেয়ে দলকে এগিয়ে নেন এন্দ্রিক। নিজেদের অর্ধ থেকে জুড বেলিংহামের উঁচু করে বাড়ানো বল প্রথম স্পর্শে গতি কমিয়ে বক্সে ঢুকে গোলরক্ষককে পরাস্ত করেন। এই মৌসুমে কোপা দেল রেতে টানা তৃতীয় ম্যাচে গোলের দেখা পেলেন এন্দ্রিক। আসরে 4 ম্যাচে তার গোল হলো মোট 4টি। 35তম মিনিটে সোসিয়াদের এক ডিফেন্ডারের সঙ্গে ধাক্কা লেগে ভিনিসিয়াস বক্সে পড়ে গেলে পেনাল্টির আবেদন করে সফরকারীরা, তবে রেফারির সাড়া মেলেনি। 43তম মিনিটে লুনিনের দৃঢ়তায় বেঁচে যায় রিয়াল মাদ্রিদ। বক্সের বাঁদিক থেকে আনন্দের বারেনচিয়ার উঁচু শট এক হাতে ব্যর্থ করে দেন আসরে দলের সবকটি ম্যাচে গোলপোস্ট সামলানো ইউক্রেনের গোলরক্ষক। এতে 1-0 গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় রিয়াল মাদ্রিদ। দ্বিতীয়ার্ধে মাঠে নেমে রিয়াল শিবিরে হানা দেয় স্বাগতিকরা। 49তম মিনিটে কাছ থেকে মিকেল ওয়ারসভেলের হ্যাট ফিরিয়ে দেন তিনি। ফিরতি বলে কুবোর শটও ঠেকান। 2 মিনিট পর দ্বিতীয় গোল পেতে পারতেন এন্দ্রিক, কিন্তু তার শট ক্রসবারে বাধা পায়। 82তম মিনিটে বক্সের বাইরে থেকে বেলিংহামের জোরালো নিচু শট বল এক ডিফেন্ডারের পায়ে লেগে জালে জড়াতে যাচ্ছিল, ক্ষিপ্রতায় ঝাঁপিয়ে দলকে বাঁচান গোলরক্ষক। শেষমেশ 1-0 গোলের জয় দিয়ে সেমিফাইনালের প্রথম লেগ শেষ করল রিয়াল মাদ্রিদ। দ্বিতীয় লেগ অনুষ্ঠিত হবে মাদ্রিদের ঘরের মাঠে, তাই বলাই যায় এক পা ফাইনালে দিয়ে রাখল রিয়াল মাদ্রিদ।